কোচবিহারে সেখানে rabindranath ghosh বনাম উদয়ন গোষ্ঠী এবং কার্যত সেখানে রাজার মূর্তি বসানো নিয়ে একেবারে শাসক দলের কোন্দল প্রকাশ্যে, অর্থাৎ গোষ্ঠী কোন্দল কিন্তু একেবারে সামনে আসলো। আর জলপাইগুড়িতেও ঠিক একই ছবি, সেখানেও সম্মুখ সমরে শাসক দলে দুই নেতা। দেখো, রাস্তার উপর রাজার মূর্তি নয়, রাস্তার এক ধারে বসাতে হবে মূর্তি। এ নিয়েই কোন্দলে জড়ালেন udayan guha ও rabindranath ghosh. মূর্তি বসানোর জন্য মাটি খুঁড়তেই বাধা পেলেন পুরসভার কর্মীরা।
কুচবিহার রাস্তাঘাট, রাস্তার ধার সবই কুচবিহার পৌরসভার আন্ডারে। সুতরাং এখানে কেউ বাধা দিতে পারে না, তার নৈতিক কোনো অধিকার নেই। আমরা জানি না এখনো যে কে লেবারদের কাজ করতে বাধা দিয়েছে।
পরে পুরসভার পক্ষ থেকে ফের কাজ শুরু করা হলে বাধা দেয় তাতে পুলিশ। ঘাড়ে ধরে উদয়ন গুহ থেকেই ইঙ্গিত শাসক দলের একাংশের, কিন্তু অভিযোগ করালেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী।
আর ওয়াল আমাকে এখন পর্যন্ত কেউ জানায়নি যে কারা মূর্তি বসাচ্ছে, সরকারিভাবে আমি কিছু জানি না। আমি এখানে এসে দেখলাম যে ওই মূর্তি বসানো, একটা বেদি করে মূর্তি বসানো, তার চারপাশে ফেন্সিং করলে পরে আমাদের অফিসে ঢোকার গেটটা বন্ধ হয়ে যাবে। আমরা মূর্তি বসাবো 10 ফিট হয় ডান দিকে, না হলে 10 ফিট বাঁ দিকে। আমি জেলা শাসক এবং মহকুমা শাসক যিনি পৌরসভার সাথে জড়িত, তাদের আমি আসতে বলেছি।
উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহর সঙ্গে রবীন্দ্রনাথ ঘোষের আকচা আকচি দীর্ঘদিনের। এমতো অবস্থায় উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের সামনে মূর্তি বসানো নিয়ে শাসকের দুই নেতার চাপার উত্তর শুরু। অন্যদিকে কোন্দলের ছবি জলপাইগুড়িতেও। জলপাইগুড়িতে স্বচ্ছ নেতৃত্বের অভাব বলেই মহুয়া গোপের বিরুদ্ধে তোপ দাগলেন এসসি ওবিসি সভাপতি কৃষ্ণ দাস।
গোষ্ঠী দ্বন্দ্বের ব্যাপার নাই, যারা আসবে না তারা ছিটকায় যাবে, যারা মানুষের সঙ্গে থাকবে না তারা ছিটকায় যাবে। যেখানে জনগণ আছে সেখানে দল আছে। আমাদের জেলা নেত্রী কী করে করুক আমার দেখার দরকার নেই। আগামী দিন আমি বলি, তার যদি চিন্তা ভাবনা পরিবর্তন না করে তাহলে উনাকে 26-এর পরে আর খুঁজে পাওয়া যাবে না।
অন্যদিকে কৃষ্ণ দাসের ডাকা 21শে জুলাই প্রস্তুতি সভায় এলেন না জেলা সভাপতি থেকে শুরু করে জেলা কমিটির সদস্যরা। পাল্টা এসসি ওবিসি সেলের বৈধতা নিয়ে প্রশ্ন তুললেন জেলা তৃণমূল সভাপতি মহুয়া গোপ।
আরে বাবা, আমি নিজেই তো ওবিসি, মহুয়া গোপ আমি নিজেই ওবিসি, আমার চেয়ারম্যান খগেশ্বর রায় এসসি। আমাদের জেলা জুড়ে আমাদের এখানে এটা কাস্ট কমিউনিটি তো সবাই রয়েছে এখানে, ওরকম না, এটা ওরকম কিছু বিষয় না। আমি নিজে, আমরা এসসি ওবিসি সবাই, আমাদের মন্ত্রী এসটি, এটা কোনো বিষয় নয়। এখানে দল তৃণমূল কংগ্রেস একটা পরিবার, এখানে প্রত্যেকটা সংগঠনের যেমন গুরুত্ব আছে, তেমনি সংগঠন থাকুক না থাকুক প্রত্যেক যারা দলটা করে তাদের প্রত্যেকেরই গুরুত্ব আছে। এরকম কোনো বিষয় নেই। ওর মনে হয়েছে বলেছে, এটা এরকম বিষয় কিছু না।
নির্বাচন যতই এগিয়ে আসছে ততই কোন্দলে বার বাড়ন্ত তৃণমূলের। কোথাও মূর্তি বসাতে কোন্দল, তো কোথাও আবার 2026-এর নির্বাচনে স্বচ্ছতার প্রশ্ন। আদৌ কি কোন্দল মিটবে তৃণমূলে? কিংশুক দত্ত ও সুবীরেশের রিপোর্ট, রিপাবলিক বাংলা।
নানা ধরনের কন্টেন্ট দেখার জন্য লাইক করুন, শেয়ার করুন আমাদের ফেসবুক পেজ, সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। পাশাপাশি অন্যান্য ব্রেকিং নিউজের জন্য অবশ্যই চোখ রাখুন রিপাবলিক বাংলায়।